T-shirt আছে, পাবেন ওল্ড মানি sweater polo, এই যে দেখতে পাচ্ছেন খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট। এরপরে পাচ্ছেন এই যে বিসকস ফেব্রিক্সের পয়েন্টালের এই sweater গুলা। এরপরে কিন্তু এইখানে চায়না ফেব্রিক্সের এই sweater গুলো ভাইরাল, এই sweater গুলোও কিন্তু sweater পোলোগুলো আপনারা এখানে পাবেন। এখানে আছে শার্ট। এবং আমি যদি এই হাউজের ঠিকানা আমি আপনাদের দিয়ে দিই, এইটার ঠিকানা হলো Uttara 9 নম্বর সেক্টর, 7 নম্বর রোড, 8 নম্বর হাউস। 8 নম্বর হাউজের ষষ্ঠ তলায় এই হাউস ঠিকানা। এবং এখানে আমি কিন্তু ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশনে ওনাদের ফোন নাম্বার দিয়ে দিব। আসসালামু আলাইকুম, বিজনেস আপডেট বিডির নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি febrion buying house এ, যেখানে আপনারা পাবেন একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা কথা বলবো এই হাউজে আমাদের মামা আছে। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি মামা কিন্তু আপনাদের প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলার ফুল ডিটেল আপনাদের এখন বলে দিবে। মামা কি কি আছে এখন আপনাদের হাউজে?
আমাদের এখনো বর্তমানে আছে পিপি চায়না, যে পিপি কটনগুলো 95% পলিস্টার, 5% কটন।
হ্যাঁ জি,
এটার মধ্যে চারটা কালার হবে এবং হ্যাঁ, এটা কম্বো আকারে চারটাতে আমরা কম্বো করছি এবং
এটা কি আপনারা কম আকারে বিক্রি করতেছেন? এবং এইগুলা সব আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা?
একদম আমাদের নিজস্ব প্রোডাকশন।
জি,
এরপরে আছে আমাদের যে ওল্ড মানি, এটা ওইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং কি এটা অনেক পপুলার একটা প্রোডাক্ট এবং কি এটা যে এত পরিমাণে এটা মানুষের চাহিদা ছিল, এটা সাইজ চারটা হবে M L XL double XL.
ওল্ড মানি sweater polo, এটা কিন্তু অনেক একটা হাইপ একটা প্রোডাক্ট। জি জি জি, এটা সাইজ কয়টা হয়? এটা কি এখন আপনাদের স্টকে আছে, আপনারা দিতে পারবেন?
হ্যাঁ আছে, হ্যাঁ দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো, আমরা অ্যাভেলেবল দিতে পারবো ইনশাল্লাহ।
বা যদি কেউ অর্ডার দেয় সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে নিতে পারবে। জি, এরপরে যে পয়েন্টালের ওইটা দেখি একটু।
এটা আমাদের বিসকস কটনের উপর বিসকস সুতাতে আমাদের বানানো হয়েছে।
জি জি, না এটা একটু ক্লোজ ভাবে আমি দেখাই।
এটাও polo, এটা
দেখেন আপনারা, এই যে গরমের জন্য কিন্তু এটা খুবই আরামদায়ক হবে, যদিও sweater এটা সুতা দিয়ে করা। এই যে দেখেন, এটা কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক হবে। বিশেষ করে যারা অনলাইনে সেল করেন, আপনাদের অনলাইন পেজ আছে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা কিন্তু অনলাইনে খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট। এই যে দেখেন, আর এটার কালারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হলো বেজ কালার, তারপরে পাবেন মেরুন কালার, এরপর ব্ল্যাক কালার আছে এবং অফ হোয়াইট টাইপেরও কালার হয়।
মেরুন কালার,
এরপরেও যদি আপনাদের অন্য কোনো কালারের আপনাদের রিকোয়ারমেন্ট থাকে, সেক্ষেত্রে যদি ওনাদের বলেন, ওনারা কিন্তু ম্যানুফ্যাকচার করে আপনাদের এই প্রোডাক্টগুলো দিতে পারবে।
হুম
জি, এরপরে যে যে এগুলো আছে, এগুলো হলো চায়না সুতার মধ্যে।
হুম, চায়না polo হলো,
হ্যাঁ, চায়না polo, এগুলোও কিন্তু খুবই একটা ডিমান্ডেবল।
খুব ডিমান্ডেবল।
এগুলো কিন্তু গতবার ভালো ভালো ব্র্যান্ড যারা আছে বাংলাদেশের টপ ব্র্যান্ডের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলা করে নিছে। এই যে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে।
একটা কালার আছে, একটা কালার আছে, ডিজাইনও আছে।
হ্যাঁ, ডিজাইনগুলো এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ডিজাইনগুলো দেখেন খুবই ফ্যাশনেবল একটা প্রোডাক্ট, বিশেষ করে যাদের এই ব্ল্যাকটা দেখি মামা, ব্ল্যাকটা খুবই দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এইখানে কিন্তু রিপ করা থাকবে এরকম, এবং এইভাবে বাটন করাও আছে। তো এরপরেও যদি আপনাদের অন্য কোনো ডিজাইন থাকে, সেই ডিজাইন কিন্তু আপনারা এখান থেকে ম্যানুফ্যাকচার করে নিতে পারবেন। আপনারা অন্য অন্য জায়গায় প্রোডাক্ট পাবেন, কিন্তু ম্যানুফ্যাকচারের সুযোগটা কিন্তু আপনারা পাবেন না। তো febrion আপনাদের এই সুযোগটা দিতেছে, আপনারা কিন্তু ম্যানুফ্যাকচার করে একটা কোয়ান্টিটি প্রোডাক্ট ওনাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন এটারও কালার, এগুলো কি এখন অ্যাভেলেবেল আছে?
মেরুন কালার। হ্যাঁ, আমাদের অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ।
অ্যাভেলেবেল আছে। এখন যারা নিতে চায় অর্ডার করলে আপনারা সরাসরি দিতে পারবেন এগুলা।
হ্যাঁ
হ্যাঁ, এবং আর কি প্রোডাক্ট আছে?
আছে আমাদের শার্ট আছে, শার্টগুলো দেখাইতে পারি মামা, নতুন কিছু শার্ট আছে।
জি জি জি, এক এক করে প্রত্যেকটা প্রোডাক্টই আমি দেখে দেবো। অনেক হিউজ কালেকশন আপনাদের হাউজে। এই যে দেখতে পাচ্ছেন এই শার্টগুলা, এগুলা কিন্তু আপনার চায়না কাপড়ের মধ্যে দেখেন এই যে শার্টগুলা, এবং এইগুলার সাইজ কয়টা?
শার্টগুলো আছে, এটা চারটা আছে, চারটা সাইজ, চারটে সাইজ,
চারটা সাইজ, এম এল এক্সেল, তিনটা সাইজ মনে হয়।
হ্যাঁ তিনটে সাইজ, তিনটে সাইজ, তিনটে সাইজ, কারেক্ট কারেক্ট, হ্যাঁ তিনটে সাইজ।
হ্যাঁ তিনটা সাইজ, চারটা না তিনটা সাইজ। এই যে দেখতে পাচ্ছেন এইগুলা, এবং কাপড় কি স্টিচ না, হালকা স্টিচ আছে কাপড়গুলাতে।
হ্যাঁ আল্লাহ স্টিচ আছে, হালকা স্টিচ আছে।
এই যে দেখেন এইভাবে বান্ডিল করা আছে, 6 পিসের বান্ডিল করা থাকবে। এই যে দেখেন বান্ডিলের কালারগুলা দেখেন খুবই কিন্তু, এবং যাদের এই প্রোডাক্টগুলো রাখবে আপনারা এই ভিডিওতে দেখতেছেন, তো ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার যদি যোগাযোগ করেন আপনারা কিন্তু ওনাদের এই প্রোডাক্টের ছবিগুলো আপনাদের দিয়ে দিবে, সেখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর এই যে দেখেন এগুলো কিন্তু ওল্ড মানি sweater পোলোর ওনাদের যে স্টক এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন T-shirt ভার্সেজের করা, এই যে T-shirt গুলা, এগুলো কিন্তু নিতে পারবেন। দেখেন কলার কাপ একদম আপনার যে রিপ্ট, এগুলো কিন্তু একদম ওনাদের মেক করা, এই যে দেখেন। এবং কাপড়টা কিন্তু চায়না কাপড়, হ্যাঁ খুবই স্টিচ, একটু টান দেন মামা, খুবই স্টিচ কিন্তু এই যে কাপড়টা দেখেন খুবই স্টিচ একটা কাপড়, এবং এটার মধ্যে কালার কিন্তু অ্যাভেলেবেল আছে এই যে দেখেন, এবং সাইজ আছে এম এল এক্সেল তিনটা সাইজ।
পরে অনেক গরমে পরে অনেক কমফোর্টেবল করতে পারে, খুব স্টিচ। হুম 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 হুম
এরপরে কিন্তু এই যে এটা কিন্তু আরেকটা sweater polo, এটাও কিন্তু গতবার একটা পার্টির জন্য রেডি করা হয়েছিল। যদি আপনারা চান এইভাবেও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন না। এরপরে এই যে এই T-shirt টা দেখেন, এই polo শার্টটা দেখি, এই যে polo শার্টটা দেখেন, এই polo শার্টটাও কিন্তু কালার আছে এবং কোয়ান্টিটিও অ্যাভেলেবেল আছে।
হুম এটা হুম
দেখেন এইভাবে কিন্তু প্লাকেট করা, এই যে দেখেন ডাবল প্লাকেট করা, এবং এইভাবে একটা আপনার বাটন করা থাকবে, এবং এইখানে কিন্তু লেবেল হ্যান্ডটেক সব কিন্তু ফেব্রিয়নের লেবেল হ্যান্ডটেক পাবেন, এই যে দেখেন। এবং ম্যাশ ফেব্রিক টাইপের, এটা কিন্তু খুবই কমফোর্টেবল হবে। যারাই আপনারা আপনাদের পেজের জন্য সেল করবেন বা দোকানের জন্য সেল করবেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। জি, আর কি আছে?
শার্টের ক্ষেত্রে আরো কিছু কালেকশন, আরো কিছু কালার আছে।
যে শার্টের কিন্তু আরো কালার আছে, যে কালারগুলো আপনারা, যে এগুলো আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কালার কিন্তু ওনারা পাঠিয়ে দিবে।
আমরা অ্যাভেলেবল, আমরা হোলসেলেও দিয়ে থাকি মামা।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল যত পিকচার আপনারা হোলসেলে নিতে পারবেন, যত পিকচার আপনারা হোলসেলে নিতে পারবেন এই কালারগুলো, এই শার্টগুলো।
হুম হুম কালারগুলো দেখুন,
জি, এবং এইখানে কিছু trouser দেখতেছি মামা।
ও হ্যাঁ, trouser ও আছে।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই একটা ট্রেন্ডি trouser. যারা এই trouser গুলো নিতে চান 6 পকেটের, এই trouser গুলো কিন্তু নিতে পারেন। এগুলো কিন্তু খুবই একটা ডিমান্ড আছে পোলাপান কিন্তু বা ইয়াং জেনারেশনের কাছে কিন্তু এগুলো খুবই একটা ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। যে এইখানে ভেলভেট কাপড় দেওয়া না, যে এই যে এইভাবে, আর এখানে প্রিন্ট করা, ওইটা কিন্তু ওনাদের নিজস্ব ব্র্যান্ডের।
ভেলভেট।
এই যে দেখেন febrion এমব্রয়ডারি করা। যদি আপনারা অন্য কোনো ডিজাইনের চান বা এমব্রয়ডারির চান, যদি আপনারা বেশি কোয়ান্টিটি প্রোডাক্ট চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে ম্যানুফ্যাকচার করে নিতে পারবেন। আমি আবারও বলি, ওনাদের কিন্তু নিজস্ব প্রোডাকশন হাউস আছে, ওনাদের ফ্যাক্টরি আছে। ফ্যাক্টরি থেকে আপনারা চাইলে ওনাদের ফ্যাক্টরি থেকে আপনারা এই প্রোডাকশন করে নিতে পারবেন। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওনারা ম্যানুফ্যাকচার করে থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন trouser, trouser এ কিন্তু এখন একটা স্টক আছে অ্যাভেলেবেল। এই যে দেখেন, আমি যদি স্টকটা দেখাই, এই যে এখানে দেখেন ওনাদের দুইটা কালার অ্যাভেলেবেল। যারাই নিতে চান এই trouser গুলো নিতে পারবেন। এবং প্রাইস জানতে অবশ্যই ওনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং ওনাদের কিন্তু প্যান্টের কালেকশনও আছে। এই যে দেখেন প্যান্টের কালেকশনগুলো এইখানে খোলা আছে, একটা pant দেখান মামা।
হ্যাঁ, ডেনিম pant. হ্যাঁ, যাচ্ছি।
জি, তো এই যে ওনাদের প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, ওনাদের নিজস্ব ব্র্যান্ডের কিন্তু এই প্যান্টগুলা খুবই কোয়ালিটিফুল। এই প্যান্টগুলোও কিন্তু আপনারা নিতে পারেন। এখানে যে জিপার ইউজ করছে দেখেন, একদম YKK zipper use করছে, অরিজিনাল যে ম্যাটেরিয়ালগুলো ওনারা কিন্তু ইউজ করছে এখানে। এবং আপনারা যদি চান আপনারা মেক করেও নিতে পারবেন। এটা সাইজ আছে কয়টা?
এটা সাইজ আছে 28 থেকে 36 পর্যন্ত।
28 থেকে 36 পর্যন্ত। আচ্ছা, এবং ওনাদের স্টক আমি দেখাই, এটাই যে ওনাদের হাউজের এই যে আমি দেখাই, এখানে কিন্তু ওনাদের স্টক আছে।
36।
এবং প্রথমে যে আমি কম্বো T-shirt টা দেখাইছিলাম আপনাদের পিপি ফেব্রিক্সের, এই যে দেখেন এখানে কিন্তু পিপি ফেব্রিক্সের এই T-shirt টা এইভাবে আপনার ওনাদের চারটা ব্র্যান্ডের আছে, আন্ডার আর্মোর, এডিডাস, পুমা এবং নাইকি। এই চারটা ব্র্যান্ডের কিন্তু এই T-shirt গুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন ওনাদের কাছে স্টক আছে, এটা আপনারা হোলসেলের দোকানে খুবই ভালো একটা প্রাইজে কিন্তু বিক্রি করতে পারবেন। এবং এই যে দেখেন ওনাদের এখানে স্টকটা, ওনাদের যে প্রোডাক্টগুলো আছে ওই প্রোডাক্টের। এবং আমি যে একটা T-shirt polo শার্ট দেখাইছিলাম আপনার ডাবল প্লাকেটের মেশ ফেব্রিক্সের, এই যে দেখেন এইখানে এইগুলার স্টক এইখানে আছে। এবং ওনাদের আরও স্টক যদি আমি দেখাই, এই যে দেখেন ওনাদের এই স্টক হাউসটা, এইখানে কিন্তু দেখেন হিউজ প্রোডাক্ট কিন্তু এইখানে ওনাদের এইগুলো কিন্তু রিসেন্টলি ঢুকছে ওনাদের প্রোডাক্ট। এবং এই যে এগুলো কিন্তু ডেলিভারির জন্য দেখেন রেডি হয়ে আছে, এই যে দেখেন এই প্রোডাক্টগুলা। তো এই প্রোডাক্ট যারাই চাচ্ছেন তারা কিন্তু সরাসরি Uttara 9 নম্বর সেক্টর 7 নম্বর রোড 8 নম্বর হাউস ফেব্রিয়নের ষষ্ঠ তলায় আসলেই আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম ভিডিও আর আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।